আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি সেরা স্বাদের একটি নুডলসের রেসিপি, যেটা বানানো ভীষণ সহজ কিন্তু খেতে অনেক বেশি মজা। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে 2 প্যাকেট মিস্টার নুডলস নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন। এখানে আমি 2 প্যাকেট নুডলস নিয়েছি, এইটা দিয়ে আমি 4 জনের জন্য নুডলস তৈরি করতে পারবো। প্যাকেট থেকে আমি নুডলসগুলো বের করে নিচ্ছি, মশলাগুলো আলাদা করে রাখছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। নুডলসটা সিদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে একটি টিপস, নুডলস সিদ্ধর ক্ষেত্রে আপনারা এখানে 1 চিমটি পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ তেল দিবেন, এতে করে নুডলসগুলো ঝরঝরে থাকবে। 5 মিনিট অপেক্ষা করার পরে নুডলসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে এসেছে। আমি একটি ছাঁকনি বা স্ট্রেনারে নুডলসের পানিটা ঝরিয়ে নিব। তো একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে নুডলসের মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। নুডলস তৈরির জন্য আমি এখানে কিছু ভেজিটেবল, চিকেন এবং ডিম নিয়েছি, সঙ্গে নিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। তো সব কিছু তো দেখিয়ে দিলাম, আর সাথে রয়েছে একটি স্বাদে ম্যাজিকের প্যাকেট। এখন হচ্ছে একে একে প্যানে সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে হাড় ছাড়া মুরগি মাংস। যেহেতু মাংসটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য মাংসটাই আমি আগে দিয়েছি। এখন হচ্ছে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স এবং সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া। এতে করে ফ্লেভারটাও যেমন ভালো আসবে এবং খেতেও বেশ মজা হবে। দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাও আমি ভালোভাবে ভেজে নিব ওই মাংসের তেলের সঙ্গেই। দেখুন আমি কিভাবে কাজটি করছি। ডিমটা ভাজা হয়ে গেলে একটা সাইডে রেখে একে একে সবগুলো ভেজিটেবল দিয়ে দিব। আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি গাজর কুচি, সাথে সামান্য পরিমাণ কাঁচামরিচ দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে মাংসগুলোর সাথে কষিয়ে নিব। ভেজিটেবলগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটি স্বাদে ম্যাজিক ব্যবহার করছি, এতে করে টেস্ট অনেক ভালো আসবে। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। দেখুন আমি কাজটি কিভাবে করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আরও কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে নুডলসটা আমি রেডি করে নিব। এখন নুডলসটা আমি সিদ্ধ করে সাইডে রেখেছিলাম, সেই নুডলসটা দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটে থাকা যেই মশলাটা দিয়ে মাখিয়ে নিব। এই মশলাটা দিয়ে মাখিয়ে নেওয়ার ফলে নুডলসের প্রত্যেকটা অংশে মশলা মাখা মাখা ভাব থাকে। যদি আপনি নুডলস দেওয়ার পরে দেন সেক্ষেত্রে খুব একটা মশলাদার হয় না, এজন্য মশলা দিয়ে মাখিয়ে নিলে নুডলসটা খেতেও ভীষণ মজা হয়। তো আমি মাখিয়ে নিই। নুডলসটা রান্নার জন্য এখন একেবারেই পারফেক্ট। তো এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেজিটেবলের সঙ্গে নুডলসগুলো অ্যাড করছি।
করে খুব ভালোভাবে মাখা মাখা ভাব করে নিব। এটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন কাজটি কিভাবে করতে হবে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। একে একে সস অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ টমেটো সস, 1 চা চামচ পরিমাণ এখানে আমি ব্যবহার করেছি সয়া সস। তো আপনাদের হাতের কাছে যদি সয়া সস না থাকে, সেক্ষেত্রে না দিলেও চলবে। এখন সবগুলো নুডলস খুব ভালোভাবে ভেজে নিব। দেখেই কতটা লোভনীয় লাগছে, খেতেও বেশ মজা ছিল। তো আপনাদের কাছে যদি আমার এই নুডলসের রেসিপিটা ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে নতুন ভিডিও তৈরিতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।